ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত। যারা কুফরি করলো, মানলো না আল্লাহ পাকরে, বিশ্বাস করলো না, পরকাল বিশ্বাস করলো না, কবর হাশর নশর বিশ্বাস করলো না, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি, ব্যথাজনক শাস্তি, আগুন তাদেরকে স্পর্শ করবে। আল্লাহ মানুষকে পৃথিবীর বুকে পাঠাইয়া জান্নাতে যাওয়ার রাস্তাগুলি বলে দিচ্ছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে যাওয়াটা সহজ, জান্নাতে যাওয়াটা সহজ যদি আপনি আমি মনে করি, আর জান্নাতের কথা চিন্তা যদি না করি, তাহলে জান্নাতে যাওয়াটা খুব কঠিন হয়ে পড়বে। যে নিয়ত করবে আমি জিকির করব, তার জিকির হয়ে যাবে, কারণ আল্লাহ পাক তার সাহায্যকারী হবে। সুবহানাল্লাহ। কেউ যদি মনে করে আল্লাহ দোষ করছে, অপরাধ করছে, গুনাহ করছে, আল্লাহ মাফ করে দাও, তাহলে আল্লাহ মাফ করে দেন। আর কেউ যদি কিছু মনেই না করে, চিন্তাই না করে, আল্লাহ পাক বলেন আমি তো তাকে মাফ করি না, ক্ষমা আমি তাকে করতে পারি না। এরশাদ হচ্ছে আল্লাহ পাক বলেন আনতামিলু মাইলান আযীমা। আল্লাহ পাক বলেন আমি চাই সে সুদূর পরাহত সে হয়ে যায়। আর যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ পাক বলেন আমিও তাকে স্মরণ করি, অর্থাৎ তার ডাকের উত্তর আমি দিয়ে থাকি। ওয়াইন যাকারানি ফি নাফসি যাকারতু ফি নাফসি, ওয়াইন যাকারতু ফি মালাইন যাকারতু ফি মালাইন খায়রিম মিনহুম, ওয়াইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরান, ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরান তাকাররাবতু ইলাইহি বান, ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। আল্লাহ পাক বলেন বান্দা যখন আমাকে মনে করে, আমার কথা যখন স্মরণ করে, সুবহানাল্লাহ যখন বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার যখন বলে, জোরে বলে না আস্তে আস্তে বলে, মনে মনে বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আমার বান্দাকে আমার কুদরতি দিলে মনে করি, অর্থাৎ কুদরতি ভাবে তার ডাকের উত্তর দিয়ে থাকি। আমার বান্দা ডাকে আল্লাহ বলে, আল্লাহ বলেন বান্দা আমি কুদরতি ভাবে হাজির আছি, তুমি কি চাও? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা যখন কিছু মানুষ নিয়ে একত্রিত হয়ে যখন আমার নামের ডাকাডাকি শুরু করে, আল্লাহ আল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক বলেন আমি তোমাদের মতো ওই মানুষদের চেয়ে উত্তম ফেরেশতাদের মাহফিলে তোমাদের স্মরণ করি। আমার বান্দা যখন আধ হাত আসে আমার দিকে, আল্লাহ পাক বলেন আমি আমার বান্দার দিকে এক হাত অগ্রসর হয়ে যাই। আমার বান্দা যখন এক হাত আসে, আমি আমার বান্দার দিকে দুই হাত যাই। আমার বান্দা যখন আমার প্রেমে পাগল পারা হইয়া ঘর থেকে যখন ছুটে আসে, আল্লাহ পাক বলেন আমার কুদরত এত গরিব হইয়া যায়, আমি আমার বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই।